ফেসবুক, ইনস্টাগ্রাম ও এক্স হ্যান্ডেল, এই তিন ধরনের সোশ্যাল মিডিয়ায় স্কুলের কোনো ছাত্রীর অ্যাকাউন্ট থাকা চলবে না। নির্দেশ অমান্য করলে স্কুল থেকে তাকে বের করে দেওয়া হবে। স্কুল পাশ করে গেলেও দ্বাদশ শ্রেণীর ছাত্রীদেরও ক্যারেক্টার সার্টিফিকেট পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট কোনো ছাত্রীর থাকলে সেটা ডিলিট করে তার স্ক্রিনশট পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে ছাত্রীদের। সম্প্রতি স্কুলের নিজস্ব হোয়াটসঅ্যাপ এবং ম্যানেজিং কমিটির গ্রুপে এই নির্দেশিকা জারি করেছেন বারাসাতের ঐতিহ্যবাহী কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মৌসুমী সেনগুপ্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্মৃতি বিজড়িত এই স্কুলটি রাজ্যের মধ্যে অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। হেডমিস্ট্রেসের ওই নির্দেশ ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়া জুড়ে শুরু হয়েছে চর্চা। ছাত্রছাত্রী ও অভিভাবকদের একটি বড় অংশ এই নির্দেশের প্রশংসায় পঞ্চমুখ। প্রত্যাশিতভাবেই কিছু ট্রোলিংও হয়েছে বিষয়টিকে নিয়ে। তাতে অবশ্য আমল দিতে নারাজ কড়া মেজাজের বর্দি। তার সোজা সাপটা বক্তব্য, স্কুলের ছাত্রীরা আমার কন্যা সম। অধিকাংশ ছাত্রীর ভবিষ্যৎ এবং পড়াশুনোর মানের উন্নতির জন্যই স্কুলের সভাপতির সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্কুলের ভালোর জন্য কী সিদ্ধান্ত নেব সেই অধিকার আমার রয়েছে। আমি সমালোচনায় কান দিই না। ভাইরাল হওয়া ওই নির্দেশে বর্দি বলেছেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার এই সমস্ত অ্যাকাউন্টে যদি কোনো মেয়েকে দেখা যায় তাদের স্কুলে রাখা হবে না। তারা বাড়ি বসে শুধু ওই করুক, পড়াশুনো করার দরকার নেই। কোনো সোশ্যাল মিডিয়াতে কেউ থাকবে না। বাবা মা নিজেদের ফোন আপনারা নিজেদের মেয়ের ভালোর জন্যেই মেয়েকে দেবেন না। বর্দির ওই নির্দেশ জারির কয়েক ঘন্টার মধ্যেই স্কুলে অন্তত পঞ্চাশ জন ছাত্রী তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিলিট করে স্ক্রিনশট পাঠিয়েছে। প্রধান শিক্ষিকার বক্তব্যের সঙ্গে সহমত সমাজের একটি বড় অংশের মানুষ, এমনকি ছাত্রছাত্রীরাও। মৌসুমীর সিদ্ধান্তে সহমত তার সহকর্মী ও স্কুল পরিচালন সমিতিও। স্কুলের সভাপতি সোমা চক্রবর্তী বলেন, মোবাইলে আসক্তির কারণে পড়াশুনো থেকে দূরে সরে যাচ্ছে মেয়েরা। সম্প্রতি একটি ঘটনার পরিপ্রেক্ষিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বারাসাতের কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের সঙ্গে জড়িয়ে রয়েছে এদেশের নারী শিক্ষার উজ্জ্বল ইতিহাস। ব্রিটিশ রাজত্বে ভারতের তথা বাংলার নারী শিক্ষার প্রসারের লক্ষ্যেই আঠারোশো সাতচল্লিশ সালে বিশিষ্ট শিক্ষাবিদ কালীকৃষ্ণ মিত্রের হাত ধরে স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল। রক্ষণশীল ব্রাহ্মণদের প্রতিরোধের মুখেও পড়তে হয়েছিল এই স্কুলটিকে।
কিন্তু ভারতীয়দের দ্বারা পরিচালিত প্রথম বেসরকারি স্কুলটি সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে উঠেছিল। কালীকৃষ্ণ মিত্রের কাজকে সমর্থন জানিয়েছিলেন স্বয়ং পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং জন ওয়াল্টার ড্রিঙ্কওয়ার বেথুন। মাত্র দুজন ছাত্রীকে নিয়ে শুরু হয়েছিল এই বিদ্যালয়। এদের মধ্যে একজন ছিলেন স্কুলের প্রতিষ্ঠাতা কালীকৃষ্ণ মিত্রের দাদা, বিশিষ্ট শিক্ষাবিদ নবীন কৃষ্ণ মিত্রের মেয়ে কুন্তিবালা। বিদ্যাসাগরের স্মৃতি বিজড়িত এই স্কুল আজও জেলার মধ্যে অন্যতম সেরা। মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নজর কাড়া রেজাল্ট করে এই বিদ্যালয়ের ছাত্রীরা। স্কুলের ডিসিপ্লিন বজায় রাখতে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার মতো আরও কেউ এগিয়ে আসেন কি না, সেই অপেক্ষাতেই আপাতত অভিভাবকেরা।